আল্লাহর আদেশ রয়েছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ রয়েছে, এটা উত্তম। বড় বড় আলেমরা বসে আছেন স্টেজে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন মানুষ যখন মৃত্যুর অবস্থায় থাকে, সে যখন একদম অন্তিম শয্যায় পৌঁছে যায়, তখন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের বলাতে যদি ওই লোকটা একবার বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে নবীজি বলছেন ওই লোকটা যাবে কোথায়? জান্নাতে। তবে ওকে বলার আদেশ করতে পারবেন না যে ভাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ভাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। না, আদেশ করলে একটা বিপরীত দিকে ক্ষতি আছে, সেটা হচ্ছে এই, ও মৃত্যু যন্ত্রণায় আছে, আপনি যদি তাকে প্রেশার করেন ও অস্বীকার করে দিতে পারে, ও গাল দিয়ে দিতে পারে, ও অসহ্য যন্ত্রণায় উল্টো পাল্টা কিছু বলে দিতে পারে। এই কারণে আপনার উচিত হবে আপনি নিজে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার ভাই যদি ওটা শুনে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে অবশ্যই ওর থাকার জায়গা জান্নাত। আপনার আব্বা এইরকম মুহূর্তে রয়েছে, আপনি চলে গেলেন কোন মাদ্রাসায়, গিয়ে কারি সাহেবকে ডেকে বলছেন, কারি সাহেব তাড়াতাড়ি করে আসুন, আমার আব্বা যায় যায় ভাব। কারি সাহেব বলছে আমার অন্য জায়গায় দাওয়াত আছে, আমি চারটে ছেলে পাঠিয়ে দিচ্ছি। চারটে ছেলে পাঠিয়ে দেওয়া হয়েছে, চারজনা বড় বড় সাইজের কোরআন মাজিদ নিয়ে দুলে দুলে বলছে ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। ফেরেশতারা একদম বাঁশ রেডি করে রেখে দিয়েছে। এ তুই কোথা পেলি ইয়াসিন এখন? ইয়াসিন এটা কোরআনের একটা সূরা, তাই না? হ্যাঁ, তা এই মুহূর্তে এখানে পড়ার ব্যাপারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ আছে? আছে। তার মানে এটা ভালো কাজ না খারাপ কাজ? অবশ্যই খারাপ কাজ। আমি আপনাদেরকে কয়েকটা ভালো কাজের আদেশ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে দিয়ে দিচ্ছি, আর কয়েকটা ভালো আমল করার জন্য বিনীত অনুরোধ করে দিচ্ছি। আমি জানি শীতকালীন রাত, আমি এসেই বুঝতে পেরেছি যে আমি যখন বক্তব্য দেবো তখন আর মানুষের ধৈর্য থাকবে না। যত দামির বক্তাই হোক না কেন, যত স্বাদের বক্তাই হোক, মানুষ শীতকালে ধৈর্যের বাইরে চলে গেলে আর থাকবে না। তারপরেও যারা আপনারা আছেন টুক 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 করে শুনে নেন, আমি দু পাঁচটা কথা বলে দিই। এক, ভালো কাজ বলে দিচ্ছি, আমল করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আমল করবো তো ইনশাল্লাহ। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসিন রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা হক। আর একটা রওয়ায়াতে এসেছে ছটা, তা আমি পাঁচটারটা বলছি। এক, কোন মুসলিমের সঙ্গে দেখা হলে তুমি বলবে কি আসসালামু আলাইকুম।
আচ্ছা, এইটা বলতে গিয়ে পয়সা খরচা হলো, অথচ দশটা নেকি পেয়ে গেলেন, তাই না? আমি শুনেছি আপনার ছেলে নাকি ইংলিশ মিডিয়ামে পড়ছে, আলহামদুলিল্লাহ ভালো জিনিস। ও ফটর ফটর করে ইংরাজি বলে, good morning, good evening, good afternoon বলে না? আপনার ছেলে যদি একদিনে good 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 করেই যদি যায়, চার আনা নেকি হবে বলে মনে হয়? হবে না। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ুক, এটা আমার আপত্তি নেই। আপনি অন্তত পক্ষে বাড়ি এলে বলবেন যে তোমার চাচার সঙ্গে দেখা হলে গুড মর্নিং বলতে হবে না, বলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আসসালামু আলাইকুম, এটা বলো। সালাম সবাইকেই দেবো আমরা ইনশাল্লাহ। বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে? বউকে দেওয়া যাবে না। বউকে দিলে খুব বুঝি মনীষার লজ্জা লাগে, লজ্জা লাগে না? ও এক বালিশে মাথা দিয়ে শোয়া যায় তখন লজ্জা লাগে না, হ্যাঁ, গলা ধরে বসে গল্প করা যায় তখন লজ্জা লাগে না, হ্যাঁ, একসঙ্গে গোসল করা যায় তখন লজ্জা লাগে না, প্রেমের গল্প করা যায় তখন লজ্জা করে না। আর আসসালামু আলাইকুম এই মৌলভী সাহেব কি করে বলবো, খুব লজ্জার ব্যাপার না? সবাইকে সালাম দেয়, বউকে দেয় না, তাই না? আমাদের পশ্চিম বাংলার প্রায় ফ্যামিলিতে স্বামী স্ত্রী অশান্তি হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আজকে থেকে আর হবে না। আপনি একটা আমল করুন আজকে থেকে, ছোট আমল, আমলটা করুন, দেখবেন আর হবে না ইনশাল্লাহ। এক, আসসালামু আলাইকুম বাংলা মানে কি? আল্লাহ তুমি তার উপর শান্তি বর্ষণ করো, তাই তো? আর ও প্রতি উত্তরে কি বলবে? ওয়ালাইকুমুস সালাম, আল্লাহ তোমার উপরও শান্তি বর্ষণ করুক। তার স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে ধরে নেন, বাড়ি ঢুকলেন, আসসালামু আলাইকুম খাদিজা কি করছো? ও যত বদমাইশ মেয়েই হোক সালামের উত্তরটা অন্তত নিবে। ও উত্তরে কি বলবে? ওয়ালাইকুম আসসালাম, কোন রকম আছি, বেশি ভেটা ভেটা করো না। যাই করুক কিন্তু সালামের উত্তরটা নেবে, নেবে কি নেবে না? তাহলে আপনি যদি দিনে দশ বার যদি এটা বলেন যে তোমার উপরে আল্লাহর তরফ থেকে শান্তি বর্ষণ হোক, আর ও যদি বলে তোমার উপরেও হোক, আর একবার যদি কবুল হয়ে যায় তাহলে আর অশান্তি থাকবে? থাকবে? থাকবে না। এই পদ্ধতিটা সত্যি খুব ইম্পর্টেন্ট একটা পদ্ধতি। আপনার স্ত্রীকে বেশি করে সালাম দেবেন। কি বললাম বুঝলেন? দুই, নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম, নিজের বাড়ি হোক অপরের বাড়ি হোক, যখন ঢুকবেন কি বলে ঢুকবেন? আসসালামু আলাইকুম। কেন বলতে হবে এটা?
আগে আপনাকে বলেছি সারা পৃথিবীর সব থেকে উত্তম জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। আপনার বাড়িতে একটা বেটি রয়েছে, আপনার বয়স তার ষোলো বছর, আপনি বাড়িতে নাই, আপনার বিবি আর আপনার বেটি দুজনা শীতকালে গোসল করে বারান্দায় বা বাড়ির আঙিনাতে রোদ্দুরে বসে আছে চুল খোলা অবস্থায়। আপনার ষোলো বছরের বেটির বুকে ওড়না নাই, আপনার বাড়িতে বৌমা রয়েছে, গায়ে চাদর নাই, শাশুড়ি আর বৌমা দুজনা বসে আছে মোটামুটি আগলা অবস্থায়। আগলা মানে ইম্পর্টেন্ট জায়গাগুলোতে সব ঢাকা রয়েছে, কিন্তু তার বগলে ফাঁকা, এইদিকে তার পেট ফাঁকা, এইদিকে হাঁটুর নিচে ফাঁকা, তেল মাখছে শীতকালে রোদ্দুরে বসে বসে। আর আপনি যদি হঠাৎ করে বাড়ির ভিতরে ঢুকে যান, আর আপনার বেটি যদি এই অবস্থায় থাকে আর আপনার বৌমা যদি এই অবস্থায় থাকে, তাহলে বলুন তো দেখি বৌমা আর আপনার বেটি লজ্জা পাবে কি পাবে না? ইসলাম বলেছে তুমি দরজায় দাঁড়িয়ে থেকে বলবে, আসসালামু আলাইকুম, ও আয়েশার মা, আমি বাড়িতে চলে এসেছি, তাড়াতাড়ি করে দরজা খোলো। তোমার স্ত্রী আস্তে আস্তে করে দরজা খুলতে আসবে, তোমার মেয়ে চলে যাবে ঘরের ভিতরে, ঘরের ভিতরে গিয়ে তার প্রয়োজন মতো পোশাক পরে নিবে, গায়ে ওড়না নিয়ে নিবে। আর তখন যদি আপনি বাড়িতে প্রবেশ করেন, আপনিও লজ্জা পাবেন না, আপনার বেটিও লজ্জা পাবে না। এই জন্য ইসলাম বলেছেন নিজের বাড়িতে হোক অপরের বাড়িতে হোক তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে ইনশাল্লাহ। আজকে থেকে এই আমলটা করব, সবাই সবাইকে সালাম দিব ইনশাল্লাহ। চলুন, দুই, ইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যাও। পাড়া প্রতিবেশী কেউ যদি অসুখে পড়ে যায় তাহলে আমরা তাকে দেখতে যাব। এগুলো ফ্রি নাকি? পয়সা খরচা হবে না। ফজরের নামাজ পড়ে গেলেন, পাড়ার একটা আব্দুল্লাহ বলে লোক অসুখে পড়ে আছে, বিছানায় পড়ে আছে, গেলেন, গিয়ে তার মাথায় হাত দিয়ে বললেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ভাই টেনশন করো না, আল্লাহ তোমাকে ভালো করবে। চাচা কোন ডাক্তার দেখাচ্ছ, মামু এখন খেতে টেতে পারছো, একটু জিজ্ঞেস টিজ্ঞেস করলেন, বাড়ি চলে এলেন। বিশ্ব নবী তিনি বলেছেন, রুগী তো কল্যাণ যা পাবে পাবে, যে দেখতে গেছে ও বেশি কল্যাণ পাবে। লাভ হলো না লস হলো? আসমানের ফেরেশতারা পর্যন্ত দোয়া করবে, কল্যাণ কামনা করবে, কার জন্যে? যে দেখতে গেছে তার জন্যে। আল্লাহু আকবার। এইবার আপনাদেরকে আর একটা কথা বলি, ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে গ্রহণ করবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার ইনশাল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার আছে, তাই না? ওই দেখি তো মাদ্রাসার জলসা টলসা হলে মানে গেট ভেঙে ফেলছে এরকম করে কিছু কিছু মাদ্রাসা, মনে হচ্ছে জীবনে খাই নাই ও, গরুর গোস্ত চোখেই দেখিনি, এরকম একটা মনে হয় আর কি। আপনাদের এখানে গোড়াইপুরের কথা বলছি না, ওই ওই আরো অন্যান্য যত মাদ্রাসা জলসা বা মসজিদের ঈদগাহ জলসা হয় ডেলিগেটে, মনে হচ্ছে গেট ভেঙে ফেলছে। আশ্চর্য ব্যাপার, এটা ভদ্রতাটুকু নেই, আছে নেই, আশ্চর্য ব্যাপার। দাওয়াত বৈধ হলে কবুল করবেন ইনশাআল্লাহ। অবৈধ দাওয়াত তাহলে কি না, কিছু কিছু দাওয়াত বাড়ি আছে, আপনি যাবেন না, আপনার থেকে সেজন্য একটা শিক্ষা পায়। যেমন ধনী গরিবের বৈষম্য রেখে যে দাওয়াত বাড়িতে খাবার পরিবেশন করা হয়, একই প্যান্ডেল, একটাই সিস্টেম, একই ক্যাটারিং এর মালিক, কর্মচারীরা মাল দিচ্ছে, ওইদিকে দিচ্ছে খাসি আর এদিকে দিচ্ছে গরু। এইরকম কোন পরিস্থিতিতে যদি আপনি পড়েন, কোন আপনার বিবাহের অনুষ্ঠানে বা কোন অনুষ্ঠানে যদি আপনি দেখেন, তাহলে আপনাকে রিটার্ন চলে আসবেন, এটা আপনার জন্য উত্তম। কারণ ইসলামে কোনো বৈষম্য নেই। গরিবের যে সম্মান, ধনীর একই সম্মান, লম্বা কালো বেঠে পরিষ্কার, সাদা চোখ কালো চোখ কটা চোখ, কারোর কোনো ডিফারেন্স নেই, আরব অনারব কোনো ডিফারেন্স নেই। আল্লাহর নিকটে ওই লোক সব থেকে উত্তম যার ভিতরে তাকওয়া, পরহেজগারিতা বেশি, আল্লাহ ভীরুতা বেশি। দুই, এমন একটা বৈঠকে আপনাকে দাওয়াতের জন্য আহ্বান করা হলো, যে বৈঠকে বা যে দাওয়াত বাড়িতে আপনি গিয়ে দেখছেন বাদ্যযন্ত্র বাজছে। এখন তো গান বাজনা ছাড়া বিয়ে শাদী হয়ই না, তাই না? আপনাদের এলাকাতে হয়তো হয় না, আমাদের ওদিকে হয়, সব জায়গায় হয় না, কিছু কিছু বাড়িতে আস। আল্লাহু আকবার। মানে কি বলবো, মানে সত্যি আগেকার দিনে মেয়েদের যে, নারীদের যে মর্যাদা ছিল, এখন আর সেটা আছে না। এই মোবাইল, প্রথম যখন সুইচ আলা মোবাইল ওঠে, তখন মানুষ এইভাবে কথা বললে পাড়ার লোক দেখতে যেত, এই এইরকম করে কথা বলছে, এ আমার কি, দেখতে যেত না। তারপরে যখন এই স্ক্রিন টাচ মোবাইলটা উঠে গেল, তখন লোক আশ্চর্য হয়ে গেল, উড়ি বাবা হাত দিলে আলো জ্বলছে, ও ছবি বার হচ্ছে, উড়ি বাবা, তাই না? আচ্ছা, এখন আর সেই আশ্চর্য ব্যাপারটা এখন আর আছে নাই। প্রথম প্রথম যখন অ্যাপেলের মোবাইল ওঠে, তাই না, অ্যাপেলের সেট যখন ওঠে, তখন ওটার খুব দাম ছিল না, খুব দাম, ওরে বাবা অ্যাপেলের সেট।
ও ও হ্যাঁ, দু তিন মিনিট। কে আপনি আমাকে কেন জিজ্ঞেস করছেন? হেড মৌলানা বসে আছে, আমি আমাকে কেন জিজ্ঞেস করছেন? আমি কি বড় আলেম নাকি? আমি বক্তা। এই খ্যাপা কোথায়, যে জিজ্ঞেস করেছি আর এক পাগল। আমি উত্তর দেবো না, আমি জানি তবুও বলবো না। কি বললাম? সামান্য ব্যাপার, হেড মাওলানা বলে দেবে, আমি কেন বলতে যাব? আমি প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখি না। তবে একটা ছোট্ট কথা, যেটা ফতোয়াবাজি নয় কিছু নয়, এটা জানার বিষয় জানিয়ে দিই। যদি আপনার জোহর, আসর, মগরিব এই সমস্ত নামাজগুলি যদি আপনার কাজা হয়ে যায়, তাহলে আপনার ধরে নেন জোহরের নামাজ কাজা হয়ে গেল, তাই তো? আসরের মসজিদে গেছেন, দেখছেন আসরের নামাজ চলছে, আপনি আসরের নামাজে দাঁড়াবেন, কিন্তু জোহরের নিয়ত করে দাঁড়াতে হবে। কারণ সিরিয়াল বাই সিরিয়াল, জোহর আগে পড়বেন, ওই আসরের জমাতে আপনি দাঁড়ান, আপনি নিয়ত করুন আমি জোহরের পড়ছি, জোহরটা পড়া হয়ে যাবে ওই জমাতে, নেকি পেয়ে যাবেন আপনি জমাতের, তারপরে আপনি আসরেরটা পড়বেন, সিরিয়াল বাই সিরিয়াল। কি বললাম বুঝতে পেরেছেন? হ্যাঁ। আর উনি যে প্রশ্ন করেছেন, ইসলামে কোনো রকমের ওজোর নেই, কোনো রকমের ওজোর নেই। উনি বলছেন আমি সকাল আটটায় কাজে যাই, সন্ধ্যা ছটায় বাড়ি আসি, মালিককে বলি জোহর আসরের নামাজ পড়বো মগরিবের, আমার মালিক আমাকে ছুটি দেয় না। আমি বলবো তুমি ও কাজ ছেড়ে দাও, ও কাজ ছেড়ে দাও, দিয়ে অন্য কাজ করো, কোনো রকমের অপশন নেই, ও কাজ তুমি ছেড়ে দাও, যে অন্য কাজ দেখো, পৃথিবীর জমিনে অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো তুমি দেখো। যাই হোক, যে কথা বলছিলাম, আমি বলতে বলতে লাইনচ্যুত হয়ে গেছিলাম, এইদিকে প্রশ্নটা এলো বলে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে ইজাবাত দাওয়াতে, বৈধ দাওয়াত দিলে কি গ্রহণ করবেন, আর জানাজা গ্রামে হলে তার সালাত আদায় করবেন কি। আর জানাজা সংক্রান্ত আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে যে কেউ মারা গেল আপনি জানাজা পড়তে চলে গেলেন না, মাঝে সাঝে দুটো একটা জানাজায় শিক্ষা দেওয়ার জন্য আপনি যাবেন না। যদি বলছেন এটা কেমন কথা, আপনি তো মারাত্মক গেঁড়াকল বলে দিয়ে চলে গেলেন, আমি বলিনি। আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফেজাহুল্লাহ শায়েখ চেরেন, একটা বড় মাপের আলেম, তিনি একটা বই লিখেছেন জানাজা দর্পণ। এই বইয়ে তিনি বলছেন যে কিছু কিছু ইমানদার আল্লাহওয়ালা গ্রামে যাদের গ্রহণযোগ্যতা আছে, গ্রামের মানুষ যাদেরকে মানে, কাদের কাদের জানাজা পড়া যাবে আর যাবে না, কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে কোনো বেনামাজি কখনোই লোকটা নামাজ কালাম পড়েনি, আর পাঁচজন বেনামাজিকে শিক্ষা দেওয়ার জন্য দুই একবার এরকম করা ভালো।
কি বললাম বুঝলেন? এ চাচা তুমি নামাজ পড়তে যাবে না জানাজা? বুঝলেন না যাবো না। কেন? ও জীবনে নামাজ কালাম পড়েনি, কিছু করেনি। যেন আর পাঁচজন শিক্ষা পায়। আমি কিন্তু ফতোয়া দিইনি যে বেনামাজি জানাজা হারাম, এটা আমি বলিনি, কিন্তু আমি বলছি আর বেনামাজি যাতে এটা করে ভয় করে। কি বললাম বুঝলেন? জানাজা সালাত আদায় করবেন। আর নাম্বার পাঁচ, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়াসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনি দিবেন। আপনাকে পাঁচটা ভালো কাজ বলে দিলাম, ইনশাআল্লাহ ভালো কাজগুলো আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এক, সালাম দিবেন। দুই, বৈধ দাওয়াত কবুল করবেন। তিন, অসুস্থকে দেখতে যাবেন। চার, চার হচ্ছে আপনার জানাজার সালাত আদায় করবেন। পাঁচ, হাঁচি হলে তিন পর্যায়ের উত্তর দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুসলিম আর একজন মুসলিমের উপর এটা হক। আমি ভালো কাজ করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠিয়েছেন, তাই না? এবার একটা আশ্চর্য ভালো কাজ বলে দিই, দু মিনিট আমাকে টাইম দেন, কমিটির কাছে এটা আমার অনুরোধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে যারা বসে আছেন সকলেই আমার দিকে ফিরে খুব অ্যাক্টিভ হয়ে কথাটা শুনুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গেছেন সেই দিনটির নাম কি? কি বার ছিল? সোমবার। আলহামদুলিল্লাহ আপনারা ভালো জানেন, সোমবার। সোমবারের দিন জীবনের শেষ জমাতে সলাত আদায় করেছেন মগরিবের। আর প্রথম দুই রেখাতে যে তেলাওয়াত করেছিলেন সেই তেলাওয়াতটা হচ্ছে সূরা মুরসালাত। শেষ যে আয়াত তেলাওয়াত করেছিলেন আয়াতটি হচ্ছে ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহ অত্র আয়াতে বলছেন তোমরা কি এর পরে অন্য কোনো কেতাবের উপর ঈমান আনবে? নবীজিও যেন উম্মতের উদ্দেশ্যে কথা বলতে চাইলেন। শেষ করলেন সালাত মাগরিবের, বাড়ি চলে এলেন। হযরতে বেলাল আজান দিচ্ছেন নববীতে, হাইয়া আলাস সালাহ। আল্লাহ রাসূল আজান শুনে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা, বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুল নামক একটা বই লিখেছেন। এই বইয়ের একেবারে শেষের দিকে আপনি এই সমস্ত কথাবার্তাগুলো পাবেন। আয়েশা, আমাকে একটু পানি দাও। আম্মা জান আয়েশা পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। অজু করার পর জ্ঞান হারিয়ে ফেললেন। আবার একটু পরই জ্ঞান চলে এলো। আল্লাহ রসুল আবার বললেন, আয়েশা একটু পানি দাও। আয়েশা পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। তিনবার উল্লেখ করেছেন উনি। আল্লাহ রসুল আবার অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। তৃতীয়বার আবার আম্মাজান আয়েশা পানি আগিয়ে দিলেন। আল্লাহ রসুল অজু করতে করতে আয়েশার দিকে ইশারা করে বলছেন, আয়েশা, জানালা দিয়ে বলো তোমার আব্বাকে ইমামতি করতে যেতে, আমি আর যেতে পারবো না, আমার শরীরের অসুস্থতা বেড়ে গেছে। আম্মাজান আয়েশা মসজিদে নববীর জানালার পর্দাটা সরিয়ে দিয়ে আব্বাকে ডেকে বলছেন, আব্বু, আল্লাহ রসুল আপনাকে ইমামতি করতে যেতে বলেছেন। হযরত আবু বকর এই কথাটা শুনে বাচ্চা ছেলের মতো ডুকরে কেঁদে উঠলেন। তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ রসুল অসুস্থ। আল্লাহু আকবার। হযরত আবু বকর গেলেন ইমামতিতে, কিন্তু মন চায় না। একটা কথা জেনে রাখুন, ইসলামিক কুইজে অনেক সময় এগুলো ধরা হয় প্রশ্ন উত্তর পর্বে। হযরত আবু বকর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। কত ওয়াক্তের? সতেরো। যদিও এই ব্যাপারে আম্মাজান আয়েশা আপত্তি তুলেছিলেন, আল্লাহ রসুলকে বলেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বা যদি বারবার নামাজ পড়ায় ইমাম হয়ে, আর অন্যান্য বিবিগুলো তো রাগ করবে, অন্যান্য সাহাবীরা রাগ করবে, আর আপনি শেষ বয়সে আমার কাছে আছেন, তা এক কাজ করুন, অন্য অন্য সাহাবীদের একটু সুযোগ দেন। তখন আল্লাহ রসুল খুব কড়া মেজাজে আয়েশাকে বলছে, আয়েশা, আরে আমি বলছি আবু বক্কর ইমামতি করতে, আর তুমি বলছো অন্যজনকে, কখনোই নয়, তোমার আব্বাই ইমামতি করবে। ইমামতি করলেন। বৃহস্পতিবার মসজিদে যেতে পারলেন না, শুক্রবার যেতে পারলেন না, শনিবার হযরতে বেলাল আজান দিচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে একটু সুস্থ বোধ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জোহরের ইমামতি করছিলেন। আল্লাহ রসুল গিয়ে আবু বকরের বাম দিকে বসলেন। আল্লাহ রসুল হলেন ইমাম, আবু বকর হয়ে গেলেন মোকাব্বির। ইসলামের প্রথম মোকাব্বির হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল বাড়ি চলে এলেন। বাড়িতে আসার পরে সর্বপ্রথম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি বলছেন, আয়েশা, আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহ রসুল, পাঁচটা থেকে নটা স্বর্ণের দিনার আছে। স্বর্ণের কয়েনকে দিনার বলে, আর দিরহাম বলে চাঁদির কয়েনকে। পাঁচটা থেকে নটা দিনহার দিনার আছে। তখন আল্লাহ রসুল আওয়াজ বাড়িয়ে দিয়ে বলছেন, আয়েশা, তুমি এগুলো দান করলে না কেন? কেন তুমি দান করলে না? তুমি জানো যে কোন নবীর পক্ষে এটা উচিত নয় যে পৃথিবীতে কোনো সম্পদ রেখে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, যে লোক পৃথিবীতে সম্পদ রেখে চলে যায়, এ সম্পদ নিকৃষ্ট সম্পদ।
তুমি যদি এটা আগে পাঠিয়ে দিতে আমার রবের কাছে, আমার আল্লাহর কাছে, তাহলে আমি মারা যাবার পরেই আমি আমার আল্লাহর কাছে প্রতিদান পেয়ে যেতাম। আল্লাহু আকবার। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চাইলেন, মানুষ যে সম্পদ পৃথিবীতে রেখে যায় এটা একটা নিকৃষ্ট সম্পদ। মানুষের জন্য সম্পদ তিনটা, এক সে যেটা খায়, সে যেটা পড়ে, আর সে যেটা তার রবের কাছে আগে পাঠিয়ে দেয়, অর্থাৎ দান, খায়রাত, সাদকা, এই সমস্ত জিনিস যারা করে, এটা হচ্ছে একটা মূল্যবান সম্পদ। এই কথা বলছেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানি কমিটি আমাকে বলছেন যে মাদ্রাসার একটু আদায়ের কথা বলুন, কিন্তু আদায়ের কথা বললে লোক সব পালাবে। কি বললাম বুঝলেন? তারপরে আমাকে বলতে হবে। এখনো মোটা মোটা পার্টিরা অন্যান্য গত বছর এসে যে হিসেবে দাম দেখেছি, এবারে কই তেমন ভাবে দেখতে পাইনি। তারপরেও আমি অনুরোধ করব যারা বসে আছেন বা যারা স্টেজে আছেন বা যারা বড় আর কি মাপের দান দেওয়ার মতো মানুষ আছেন, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অত্র প্রতিষ্ঠানে আপনাদের প্রিয় সম্পদ, মূল্যবান অর্থকে একটু ব্যয় করুন। বিনীত অনুরোধ, যারা এখানে আছেন, আপনারা যারা বসে আছেন, তানবীর ভাই এক হাজার টাকা করে চেয়েছেন, ওরকম এক হাজার করে দিলে আর পাঁচশো করে দিলে তো মাদ্রাসা চলবেই না, প্যান্ডেলে খরচাই উঠবে না, তাই না? যারা আছেন দেওয়ার মতো একটা নামের লিস্ট করা দরকার ছিল। যারা ভালো দেওয়ার মতো আছেন তাদের জন্য একটা লিস্ট করা দরকার ছিল, তাদেরকে ডাকলে ওটা সুবিধা হতো।
হাসিবুল ইসলাম কন্ট্রাক্টর হাসিবুল
হাসিবুল ইসলাম কন্ট্রাক্টর, ভুট্টু শেখ, হাসিবুল ভাই এসছে, আসুন এখানে।
ভট্টু শেখ, টুটুন আনসারি আছে, টুটুন আনসারি,
টোটন আনসারি, টোটন আনসারি আসুন।
আব্দুর রব,
আব্দুর রব হার্ডওয়ার, আব্দুর রব,
আব্দুর রাহিম
আব্দুর রহিম হার্ডওয়ার আসেন ভাই। আপনার যাদের নামগুলো বলছি একটু প্লিজ তাড়াতাড়ি আসুন।
কন্ট্রাক্টর রফিকুল ইসলাম,
রফিক, আব্দুর রফিক, রফিকুল ইসলাম,
ভুট্টু মহাজন।
আচ্ছা আসুন একটু, যাদের নামগুলো বললাম। আপনাদেরকে মানুষ আশা করে এই জন্যই ডাকছে, সবাইকে তো এখানে লিস্ট করেনি।
তিরিশ হাজার টাকা আমার নগদ।
আপনার নাম কি?
আব্দুর রহমান ক্যাশিয়ার
আব্দুর রহমান কেসিয়ার, পঞ্চাশ।
তিরিশ হাজার টাকা।
আমার ওই ছাদে বালি জল লাগবে নাকি?
ছাদের বালি
ছাদে যা বালি লাগবে সব আপনি দিয়ে দেবেন।
আলহামদুলিল্লাহ।
ও জি জি জি, তাহলে আপনি পঞ্চাশ হাজার দিয়ে দেন।
এটা তিরিশ হাজার ক্যাশ টাকা, ক্যাশ টাকা তিরিশ হাজার এখন ছাদে পড়তে দেবো না, আর দেবো না।
এই কেসিয়ার ক্যাশ টাকা আবার কুড়ি হাজার পরে দিয়ে দেবেন। আরে বলছে সবাই আপনার দিকে ইশারা করছে।
তিরিশ হাজার
না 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 করিয়েন না, সবাই ইশারা করছে যে কেশিয়ারকে দেন।
তিরিশ হাজার টাকা দিলে ক্যাশ টাকা দিব।
আচ্ছা আচ্ছা, আর কিছু দেন, সবাই আশা যখন করছে দেন। আরে ভাই এটা জোর নয়, এটা আবদার করছে সবাই, এটা আমি কিন্তু করিনি।
তিরিশ হাজার টাকা থাক।
আমি তো ভালো আদায় টাদায় করতে পারি না, ওই জন্য চাপ চুপ দিতে পারছি না। তা বালিটা সব হয়ে গেল। আর যাদেরগুলো নামগুলো বলা হয়েছে ভাই আপনারা একটু আসুন দয়া করে। পাথর, রড আর সিমেন্ট আছে, দুই চার কুইন্টাল করে রড। এখানে অনেক মানুষ আছেন, একটু মেহেরবানি করুন ভাই।
এগুলো জানিয়েছি।
যারা ঠিকাদার আছেন বা বড় বড় কাজ যারা করেন, ব্যবসায়িক আছেন।
এরশাদের সাইড থেকে পঞ্চাশ হাজার এবং নিজেও কুড়ি হাজার দিয়েছে,
ইরশাদ তার সাইড থেকে পঞ্চাশ হাজার, আর ও নিজে দিয়েছে কুড়ি হাজার, সত্তর হাজার টোটাল।
তিনি কুড়ি হাজার।
আসুন ভাই।
বাদশা দশ হাজার টাকা,
বাদশাহ দশ হাজার টাকা।
ছাগলের ফার্ম আছে।
ছাগলের ফার্ম আছে? ও আছে এখানে বাদশাহ? নাই। বাদশাহ গোট ফার্ম, ও দিচ্ছে দশ হাজার।
ডক্টর মানসুর রহমান একটি দরজা একটি জানালা,
ও ডক্টর মনসুর রহমান একটি দরজা একটি জানালা দিয়েছেন, গোপীনাথপুর থেকে দিয়েছেন।
গোপীনাথপুর থেকে। ছবিরুল ইসলাম হোসনাবাদ থেকে দশ ব্যাগ সিমেন্ট।
সবিরুল ইসলাম হোসনাবাদ থেকে দশ ব্যাগ সিমেন্ট। যারা আপনারা বসে আছেন আপনারাও তো দিতে পারেন, কিছু দেন, আল্লাহর হস্তে দেন।
জেলা পরিষদ মেম্বার, জেলা পরিষদ সদস্য মুস্তফা সরকার নেতাজুর পাঁচ হাজার টাকা।
জেলা পরিষদের মেম্বার মোস্তফা সরকার, উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা।
সরকার
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন ভাই যারা আছেন মেহরবানি করুন একটু মাদ্রাসার দিকে। হ্যাঁ কই যাদের নামগুলো বললাম তারা কেউ এলো না? আসলে কেউ নেই মনে হচ্ছে এখানে।
আছে।
হাসিবুল কই?
সভাপতি সাহেব এখানে।
হ্যাঁ হাসিবুর ভাই কই? তাহলে কেসিআর দিল, সভাপতি সাহেব দিয়েছে?
না বলেন
আপনি বলুন। সভাপতি সাহেব বলছেন দশ হাজার।
বাধা বাধা দেবো আগে বাধা দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আনসারি চল্লিশ হাজার বলেছে, দেখেন কিছু করে।
কই টোটাল আনসারি কই? আরে এদিকে আসুন না, আপনি বলছে যখন একটু আসুন, আসুন আসুন। সবাই আপনার উপরে আশা করছে আপনাকে নিশ্চয়ই, এটা তাছাড়া কিছু না, জোর জবরদস্তি না, আপনি খুশি মনে দিলে সবাই আল্লাহ খুশি হবে। চল্লিশ, সবাই বলছে আর আর একটু দিতে। আচ্ছা পঞ্চাশ, আচ্ছা এই টোটন পঞ্চাশ হাজার দিল, আলহামদুলিল্লাহ। সত্যি আল্লাহ মাল যাদের দিয়েছে এদের অন্তরও দিয়েছে দেখতে পাচ্ছি, তাই না? তাছাড়া এত বড় একটা প্রতিষ্ঠান এই পঞ্চাশটা হাজার টাকা পকেট থেকে বার করে মানে ফাও ফ্রিতে মনে হয় কাউকে দেওয়ার মতো, এটা খুব কঠিন ব্যাপার। কঠিন ব্যাপার নয়, খুব কঠিন। এত পরিশ্রম করে বেচারা টাকা ইনকাম করছে, যে আর লোকের দুয়াতে চলছে।
লোকের দোয়া
তারপরে এই ছেলেগুলো তো আপনাদের গ্রামেরই ছেলে, অবশ্যই মাদ্রাসার মৌলভী সাহেব ছাত্রদের উচিত যে এদের জন্য একটু দোয়া করা।
জার্মান পাঁচ হাজার।
যে সমস্ত ভাইরা দিচ্ছেন, এই টোটন ভাই, এই কেশিয়ার ভাই আছেন, এনাদের জন্য ছাত্রদের বলবেন সব দোয়া করতে। বর্তমান সময়ে মানুষের মানে দুনিয়াবি ব্যাপারে যে সমস্ত মশগুল হয়ে আছে মানুষ, তার মাঝখান থেকে ওই টাকা দান করা এটা খুব বড় ইমানের ব্যাপার।
দুপুরে খুব দোয়া করছি আরো।
খুব দোয়া করবেন আল্লাহ যেন এদের মালে বারাকা দান করে। আমিন আমিন আমিন। আছেন ভাই কেউ?
জার্মান জার্মান সাহেব পাঁচ হাজার।
জার্মান।